ওই তো আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস চলছে পৃথিবীর কোন এখন ক্ষমতা এলো না আল্লাহর আগুনকে ঠান্ডা করে দমকল ফেল সব ফেল এখনো বলছে চলবে এখন আগুন কোন দিক আসছে কিছু বুঝতে পারছে না আর আর ছোট হাওয়া হাওয়া বাবা আমার আল্লাহ যদি কাউকে শেষ করে দেয় মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারে চোখের সামনে চোখের সামনে মনে আছে একটা বাচ্চা ছেলের কান্না আপনার মনে মনে না আপনারা তো সব দেখেন না একটা বাচ্চা ছেলে কেঁদেছিল গাজার গাজা একটা ফিলিস্তিনের গাজার একটা বাচ্চা ছেলে কানতে কানতে বলেছিল কানতে কানতে আল্লাহ আল্লাহ করে দৌড়ে দৌড়ে যাচ্ছে তাকে যখন ধরলো সে বললো আমি আমার আল্লাহকে গিয়ে সব বলে দেব মারা যাওয়ার আগে বাচ্চাটা কানতে কানতে বলেছিল আমার আল্লাহকে গিয়ে আমি সব বলে দেব বাড়ি থেকে ভাববে বাড়িতে গিয়ে ভাববে কথাটা আল্লাহ কি না করতে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় কি বললাম বললাম ছাড় দেয় ছেড়ে দেয় অন্যায় ভাবে অত্যাচার করে ঠিক শুলে উসুলে আদায় হয়ে যাবে ছেড়ে দেয় দেয় আল্লাহর মারবাসী আল্লাহ মা পৃথিবী এমন কোন শক্তি আজও পর্যন্ত এলো না যে এটাকে পরিবর্তন করতে পারে থামাতে পারে যে হাওয়া চলছে এই আগুনটা আসার কয়েক দিন আগে থেকে ঝোড়ো হাওয়া বইছিল ওরা প্রথমে বুঝতে পারে ঠিক কি হলো জানেন এই কোরআনের আয়াত আছে গো বাপ হুদ নবী হুদ নবীর জামানার লোকেদেরকে আল্লাহ পাক এইভাবে অত্যাচার শেষ করেছিল সাবা আলায়ালি ওয়া সামানিয়াতায়াম

আল্লাহ নদী বলছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কোন মিস যায় একটা মাজলুম কিত মানুষের দোয়া অত্যাচার কি তো মানুষের দোয়া কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায় ভাবে অত্যাচার করে ওই স্ত্রী যদি বলে কথা আমি অন্যায় করি আমার আমার স্বামী আমার উপরে নির্মম ভাবে অত্যাচার করছে আল্লাহ তরফ থেকে গজব পড়বে কোন স্ত্রী যদি তার স্বামীর বিরুদ্ধে অন্যায় ভাবে অত্যাচার করে তাকে মানসিক শারীরিক চর্চা করে ওই স্বামী যদি বলে আল্লাহ আমি অন্যায় করিনি আমার স্ত্রী আমার উপরে অন্যায় ভাবে অত্যাচার করছে আল্লাহ তুমি এর বিচার করো আল্লাহ মুহূর্তের মধ্যে তার ফায়সালা করে দেবে অনেক শাশুড়ি আছে দেখবেন এখানে এখানে অনেক শ্বশুর

জানাজার আগে যে মুখটা দেখালো একবার দেখাইতে নাকি জানাজার আগে আপনাদের বাড়িতে তো মুখটা যদি দেখালো জানাজার পরে মাটি দেব পর মাটি দেবার পর থেকে আজ পর্যন্ত পৃথিবী অন্য কাউকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছে বলুন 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 আমি তো পারি না আপনারা পেরেছেন কিন্তু জানি শ্বশুর না শাশুড়ি কোনোদিন মা হতে পারে না শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেবার কারণে শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেবার কারণে তোমার শ্বশুর জামাইকে আদর করে আব্বা বলে না বলুন না একটু নাকি বলে নাকি আব্বা যাই শ্বশুর আব্বা বলে যদি আপনার মেয়ে এসে আপনার মেয়ে এসে যদি আপনার কাছে একটু কাঁদে কেঁদে কেঁদে যদি তখন আপনার শ্বশুর কি বলবে জানেন নি মা যদি জানতাম হারামের বাচ্চা শুনতে বেদিতে ঠিক না বেঠিক

সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে মা তখন আনন্দে হেসে ফেলে আর ওই সন্তান যখন পৃথিবীর মুখ দেখে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে মায়ের চোখ থেকে পানি পড়ে দুটুই লাথি একটা ছিল পেটের ভিতরে লাথি একটা ছিল পেটের বাইরে লাথি এক লাথিতে মা হেসে ফেললো আর এক লাথিতে মা কেঁদে ফেললো বন্ধু বাড়ি থেকে ভাববে তুমি বাম্মার ভাত দাও না বাম্মার সেবা করো না তুমি আমার ওয়াশ ছি তোমার মতো নিকৃষ্ট

ভুল হয়েছে ভুল হয়েছে ক্ষমা চেয়ে নেবেন আজকের গিয়ে ক্ষমা চেয়ে নেবেন মাম্মার কাছে মাম্মা যদি চোখের পানি ফেলে তোমার জীবনটাই গরমা অনুরোধ হকের উপরে না হকের উপরে নয় হকের উপরে অনুরোধ করে বলি যাদের বাম্মা মারা গেছে যাদের বাম্মা মারা গেছে তারা কি করবে আল্লাহ নবী বললেন মান যারা কবরা আবাওয়াইহি আও ওয়াহদিহি কুল্লি জুমুআতিন গুফিরা লাকু ওয়া কুতিবা লাকু বারাহা নবী বলেন জুম্মার দিনে যদি কোন ছেলে তার বাপ আর মায়ের কবরটা একবার জিয়ারত করে ওই ছেলের দোয়া রসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়

আমি জানি জানি তবে এতটুকু গ্যারান্টি পঞ্চাশ টাকার একটা নোট নিয়ে পঞ্চাশ টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিয়ে বলবেন আব্বা এটা রেখে দাও বাপ ওই টাকাটা নেবে আকাশের দিকে চাইবে চোখ ফেটে পানি পড়বে অন্তর থেকে দোয়া আসবে ওই দোয়াটা আল্লাহর আরশে আযিমে পৌঁছে যাবে এবার কোনটা করবেন দেখুন আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে নেকি পাবেন কি তা জানি না আর বাপের হাতে দিলে পাঁচশো টাকা দিলে দোয়া কোথায় যাবে এবার নিজের বিবেককে প্রশ্ন করুন বাবা আমার এই কথাগুলো শুনে না অনেক মানুষ বোঝে না তো মনে করে আমাদের বিরুদ্ধে বলছে ও বলে ওর বিরুদ্ধে বলছে ও বলে তার বিরুদ্ধে বলছে আমি কারোর বিরুদ্ধে বলিনি আমি বাস্তব কথাটাই বলছি বাবা বাস্তব কথাই বলছি চলুন চলুন আসছি যাচ্ছি এবার আসছি নবীদের পরিচয় অসুবিধা হচ্ছে না আমার শেষ করতে বাবা আর একটু হবে না বন্ধ করতে বলতে আর আধা ঘন্টা সময় দেওয়া যাবে কুড়ি পঁচিশ মিনিট দেন দেন অন্তত ওহ চলেন চালেন নবীদের পরিচয় নবীদের পরিচয় কটা বলেছি বাবা

মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ আব্দুল মান্নাফের বাপের নাম হাসেম হাসেমের বাপের নাম কুসাই কুসাইর বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মুররা মুররার বাপের নাম লুবাই লুবাইর বাপের নাম কাব কাবের বাপের নাম গালিব গালিবের বাপের নাম ফিগির ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে নবীর বাপের নাম আব্দুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল মুতালিব দাদির নামটা কি নেতিনা বিনতে খব্বাব রাকাতে ফাতেমা কেউ বলেছেন সামিরা নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুগুরি নবীর নানির নাম হলো বারিরা বা বাররা নবীর দুধমান নাম হলো হালিমা নবীর দুধ নাম হলো হারেস নবীর দুধ নাম আব্দুল্লাহ নবীর বাপের নাম আব্দুল্লাহ নবীর দুধ নাম আব্দুল্লাহ দুটো জন এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরাজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট আরবি মাস ছিল রবিউল আউ্বাল মাস বারো তারিখ মতান্তরে নয় তারিখ সোমবার শুভেচ্ছা দেখে সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম নবীর বাপেরা হলো দশ ভাই নবীর মায়েরা হলো ১৯ বোন নবীর নটা চাচা আঠারোটা খালা ছটা ফুপু সাতটা ছেলে মেয়ে আপনি তো নবী সম্পর্কে কিছুই জানেন না আমার আফসোস এই জায়গাটা আপনি যে নবী কিনে এত কিছু হচ্ছে সারা পৃথিবী আপনি সেই নবীর পরিচয় জানবেন না আপনি কেমন নবীর ভক্ত সারা জীবনে নবীর নবীর জীবনীটাই আপনি জানেন তার পরিচয়টাই জানেন চলো নবীর নটা চাচা কট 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 9টা 9টা নাম কি শুনে নেবেন বড় চাচার নাম হলো 하리스 কি বললাম 하리스 জুবাইর মুকাইম फायদা যায়দা আবুল আব হামজা আব্বাস আবু তালেব নবীর বাপ হলো আব্দুল্লাহ নবীর সাতটা ছেলে মেয়ে তিনটে পুত্র সন্তান চারটে কন্যা সন্তান তিনটে পুত্র সন্তানের নাম কি বড় ছেলেটার নাম হলো কাসিম তারপরে তাহির বা তৈয়ব ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম চারটে কন্যা সন্তানের নাম কি বড় মেয়েটার নাম হলো যায়নাব রুকাইয়া উম্মে কুলসুম ছোট মেয়েটার নাম হলো ফাতেমা যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন ঠিক না বিধুন চলো চলো